আরাবি, আরাবি কোথায় গেছো বাবা?
একবারে
আচ্ছা এখানে আসো, দেখো এই দেখো তোমার সামনে কয়েকটা সবজি আছে, দেখেছো? আচ্ছা তা শোনো, তুমি তো সবজির নাম জানো না বাবা, তা তুমি একটু একটু বড় হইতেছো না, তা এখন তো মায়ের জন্য বাজার করে আনতে হবে।
হুম।
তাই এখন দেখো এখানে যে সবজি আছে, তো তুমি কি বলতে পারবে কোনটা কি সবজি? দেখো তো চিনো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা তো বলো, আসো বসো, বলো কোনটা কি সবজি?
এটা টমেটো,
মাশাআল্লাহ, হ্যাঁ এটা টমেটো, টমেটো তো তুমি চিনো।
এটা লেবু,
হ্যাঁ এটা লেবু, তো এটা কি লেবু এটা বলতে হবে তো, এটা কাগজি লেবু।
কাকুচি লেবু, এটা পটল, এটা আম।
হ্যাঁ এটা পটল। হ্যাঁ আম তো তুমি চিনো। তা শোনো, লেবু আনতে বললে কিন্তু এই লেবুটা আনবে, কাগজি লেবু এটা, দেখেছো কি ছোট ছোট? আর এই দেখো, এই দেখো এটার মধ্যে ঘ্রাণটা কেমন।
আহ কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ মনে থাকবে তো। আর দেখো এখানে কি আছে তারাবি, তো এখানে কি সবজি আছে বলো?
এটা কমলা, কমলা।
এটা কি করলা? আরে না, এটা করলা না আরাবি, এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে কহি, আবার চিচিঙ্গাও বলে।
আহ
হ্যাঁ এটাকে কহিও বলে, চিচিঙ্গাও বলে, ঠিক আছে? হ্যাঁ আর এটা কি শাক বলো?
এটা মূলো।
মূলা শাক। হ্যাঁ মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। আমি তো ভাবছিলাম যে আরবি হয়তো বা শাকের নামটা জানবে না, যে যদিও পটলটা চিনে আর টমেটোটা চিনে, লেবুও চিনো, কিন্তু এই সবজিটার নাম জানতা না। এটার নাম কি বলো তো? বলছি এখন, এটার নাম কহি।
ওই
হ্যাঁ আর এটা শাকটা তো আমি ভাবতেও পারিনি আরবি যে বলতে পারবো। মূলা বলতে পারছো, যদিও শাক না বলতে পারছো, মূলা শাক, ঠিক আছে? এখানে মূলা আছে, শাকও আছে। আচ্ছা যাক, তাহলে তো মায়ের জন্য বাজার করে আনতে পারবে না, সবজির নাম তো চিনছো। আরবি পারবে না? আরবি?
আল্লাহ হাফেজ, টাটা টাটা।